আচ্ছা, কর্ম যদি দুইটা হয়ে থাকে, দেখবেন সাত দিনে সাতবার, নাকি সাত দিনে সাতবার, এই সাতবারের একটা হিসাব আছে। এই একটু হালকা, একটু একটু হালকা বাজান। সাতবারের সাতটা হিসাব আছে। যেদিন স্ত্রীর বার হইব সেদিন স্বামীর বার হইব না, আর যেদিন স্বামীর বার হবে সেদিন স্ত্রীর বার হবে না।
হবে না,
আপনি একটু এই বারের হিসাবটা বলবেন যে এই যে একটা বিরিঙ্কিলি, একজনের বার হইলে আরেকজনের বার হইব না, তাহলে তো সংসারে বাঁচবে একটা অশান্তি।
এরপর এখানে আরেকটা বিষয় বললেন কি যে সাতটা বারের একটা হিসাব আছে, মানে এই স্বামীর বার যেদিন থাকে এই দিন স্ত্রীর বার মিলে না, স্ত্রীর বার যেদিন থাকে এই দিন স্বামীর বার মিলে না। তো আমি তোমার একটা ইশারা দিই, মেলা দিন পরে আল্লাহ রহমতে একটা মেয়ের মা হইছ, মেলা দিন পরে কিন্তু একটা মেয়ের মা হইছ, মেয়ের মা। তো এই বারটা হইল এটা তোমার কর্মটা কি? কর্ম কি? সাতটা সাতটা বারের মধ্যে এখানেও একটা হিসাব আছে। হিসাবটা কি? এর মধ্যে এই স্বামীর কর্ম আর স্ত্রীর কর্ম কি এক কর্ম নাকি? স্বামী যত এই স্বামীর কাছে মানে ভক্তই বলতেছে যে গুরু তুমি আমার কাছে চাও যত, স্ত্রীর বাগে তুমি পাও কত। এটি তো কথা তো এটাই, তোমার কাছে যেটা চায়, তোমার কাছে যেটা চায় তোমার স্বামীর কাছেও কিন্তু এটাই চায়।
গান করেছি প্রয়াত সাধক টাঙ্গাইলের সুশীল সরকারের। গানটি হচ্ছে, দয়াল এমন কি ধন আছে তোমার, সেই ধন আমার কাছে নাই, আমি ভক্ত হইয়া ভক্তি দিলে যদি মুক্তি পাই। দয়াল এমন কি ধন আছে তোমার, সেই ধন আমার কাছে নাই, যদি মুক্তি পাই। আমি ভক্ত হইয়া ভক্তি দিলে যদি মুক্তি পাই, আমি ভক্ত হইয়া ভক্তি দিলে যদি মুক্তি পাই। দয়াল এমন কি ধন আছে।
তোমার, সেই ধন আমার কাছে নাই দয়া।
দয়াল মন কি ধন আছে তোমার, সেই ধন আমার কাছে নাই দয়া।
দয়ালে কি ধন আছে তোমার, সেই ধন আমার কাছে নাই। যদি মুক্তি পাই আমি ভক্ত হইয়া ভক্তি দিলে যদি মুক্তি পাই।
আমি ভক্ত হইয়া ভক্তি দিলে দয়াল যদি মুক্তি পাই। আমি ভক্ত হইয়া ভক্তি দিলে দয়াল যদি মুক্তি পাই।
দয়াল তোমার হাতে দিয়া দুইজন হাত, আমরা স্বামী স্ত্রী দুইজন মিলে হইয়াছি বায়া। দয়াল তোমার হাতে দিয়া দুইজন হাত, আমরা স্বামী স্ত্রী দুইজন মিলে হইয়াছি বায়া।
আহা
মোরা গুরু ভজন করব একসাথ, কার কি কর্ম জানতে চাই দয়া।
মোরা গুরু কর্ম করব একসাথ, কার কি কর্ম জানতে চাই দয়া।
মোরা গুরু ভজন করব একসাথ, কার কি কর্ম জানতে চাই যদি মুক্তি পাই।
আহা
আমি ভক্ত হইয়া ভক্তি দিলে যদি মুক্তি পাই।
আমি ভক্ত হইয়া ভক্তি দিলে দয়াল যদি মুক্তি পাই। ভক্ত হইয়া ভক্তি দিলে বান্ধব যদি মুক্তি পাই।
তোমায় আমি দিব চাও যত, আগে বলো আমার স্ত্রীর কাছে তুমি ভাগে পাও কত। দয়াল তোমায় আমি দিব চাও যত, আমার স্ত্রীর কাছে তুমি ভাগে পাও কত। দয়াল তুমি আমায় দিবে কত, কার বাসরে কে বাজাই দয়াল।
তুমি আমায় দিবে কত, বাসরে কে বাজায়।
দয়াল তুমি আমারে দিবে কত কার বাসরে কে বাজাই যদি মুক্তি পাই। আমি ভক্ত হইয়া ভক্তি দিলে যদি মুক্তি পাই।
আহা এই ভক্ত হইয়া ভক্তি দিয়া যদি মুক্তি পাই, ভক্ত হইয়া ভক্তি দিয়া দয়াল যদি মুক্তি পাই।
শুনি গুরুর কাছে ভক্তের কাছে গুরুই সেবা পায়। আবার কেউ বা বলে গুরুর মুক্তি হয় ভক্তের সেবা। দয়াল ভক্তের কাছে গুরু সেবা পায়। কেউ বা বলে গুরুর মুক্তি হয় ভক্তের সেবা। দয়াল তখন গুরুই ভক্তি দেয় ভক্তের পায় সাধক সুশীল কয় ভেদ জানতে চাই দয়া।
রে গুরু ভক্তি দেয় সাধক বলে জানতে চাই,
যখন গুরু ভক্তি দেয় ভক্তের পায় সুশীল কয় ভেদ জানতে চাই যদি মুক্তি পায়। আমি ভক্ত হইয়া ভক্তি দিলে যদি মুক্তি পাই।
আমি ভক্ত হইয়া ভক্তি দিলে যদি মুক্তি পাই, আমি ভক্ত হইয়া ভক্তি দিলে বান্ধব যদি মুক্তি পাই।
এটা সমস্যা কি? হ্যালো, আমি একটা গান করেছি, গান করেছি প্রয়াত সাধক টাঙ্গাইলের সুশীল সরকারের। গানটি হচ্ছে, দয়াল এমন কি ধন আছে তোমার, সেই ধন আমার কাছে নাই, আমি ভক্ত হইয়া ভক্তি দিলে যদি মুক্তি পাই। দয়াল তোমার হাতে দিয়া দুইজন হাত, আমরা স্বামী স্ত্রী দুইজন মিলে হইয়াছি বায়া, আমরা গুরু ভজন করব একসাথ, কার কি কর্ম জানতে চাই একটু। আচ্ছা বাবা, এখানে অনেকেই আছেন না টিপু শাহ পাগলের ভক্ত?
হ্যাঁ হ্যাঁ
তার স্বামীও ভক্ত, তার স্ত্রীও ভক্ত, কি আছে না?
হ্যাঁ
আছে আছে।
আচ্ছা সবাই আলহামদুলিল্লাহ। তাহলে এইখানে একটু জানার বাসনা, স্বামী স্ত্রী দুইজন মিলে আপনার কাছে বায়াত হয়েছি, একটা স্ত্রীলিঙ্গ আর একটা পুলিঙ্গ নাকি?
হ্যাঁ
লিঙ্গ যদি দুইটা হয়ে থাকে তাহলে কর্ম দুইটা
হ্যাঁ
নাকি? আচ্ছা, কর্ম যদি দুইটা হয়ে থাকে, দেখবেন সাত দিনে সাতবার নাকি? সাত দিনে সাতবার। এই সাতবারের একটা হিসাব আছে। এই একটু হালকা, একটু একটু হালকা বাজান। সাতবারের সাতটা হিসাব আছে। যেদিন স্ত্রীর বার হইব সেদিন স্বামীর বার হইব না, আর যেদিন স্বামীর বার হবে সেদিন স্ত্রীর বার হবে না।
হবে না,
আপনি একটু এই বারের হিসাবটা বলবেন যে এই যে একটা বিরিঙ্কিলি, একজনের বার হইলে আরেকজনের বার হইব না, তাহলে তো সংসারে বাঁচবে একটা অশান্তি।
হ্যাঁ তাই তো।
কি অশান্তির দরকার আছে?
না।
না।
দুইটা মিলে দুইজন মিলে যেন একটা কর্ম করতে পারি, সেই কর্মটা কি আমার দয়াল যেন আমাদেরকে বলে দেয়।
হ্যাঁ হ্যাঁ
বাহ
তোমায় আমি দিব চাও যত, আমার স্ত্রীর কাছে তুমি ভাগে পাও কত, আবার তুমি আমায় দিবে কত, কার বাস করে কে বাজায়। আচ্ছা বাবা, কথা বুঝতে সমস্যা হয়?
না না।
খারাপ লাগে আমার কথা? এই আর কিছুক্ষণ জাস্ট কয়েক মিনিট বলে আমি আমার থেকে বসে পড়বো, আপনাদের ডিস্টার্ব করবো না। কিন্তু যে কথাটাতে, যে কথার মাধ্যমে আল্লাহ আল্লাহ রাসূল পীর মুর্শিদ পাক পাঞ্জাতন আহলে বায়াতের তরিকতের মানুষের যা যে কথা বললে উপকার হয়, সেই কথাটা অবশ্যই বলতে
হবে
হবে
হবে। আমি সেই কথাটা বলছি। আচ্ছা, তোমায় আমি দিব চাও তো, আগে বলো আমার স্ত্রীর কাছে তুমি ভাগে পাও কত? অনেকেই আছে বাবা, স্ত্রীর বিয়া করলে হেডা স্ত্রী থাইকা যায়, এটা এটা অর্ধাঙ্গিনী আর হয় না। আপনি বলবেন আমার স্ত্রীর কাছে যদি আপনি ভাগে পান, কারণ আমিও বায়াত হয়েছে, আমার স্ত্রীও বায়াত হয়েছে, তাহলে আমার স্ত্রী ভক্তের কাছে, স্বামীর কাছে আপনি যদি ভাগ পান, তাহলে তার স্ত্রীর কাছ থেকে আপনি ভাগ পান নাকি?
অবশ্যই।
তাহলে আপনি বলবেন স্ত্রীর কাছে আপনি ভাগে কত পান? আর যদি ভাগের পয়েন্ট থাকে একশো পয়েন্ট, যদি পঞ্চাশ আপনি নেন, পঞ্চাশ ভক্তেরে দেন, তাহলে আমার জানার বাসনা, তাহলে কার বাসরে কে বা আগে যায়? যদি আপনার পার্সেন্ট হয়ে থাকে আপনি বলবেন যে কার বাসরে কে যায়।
আগে যায়।
এই পয়েন্টটা কত, আপনার পয়েন্ট কত, আর এই স্বামীর পয়েন্ট কত স্ত্রীর মধ্যে। এই আর আপনি পয়েন্ট দিয়েই কি করেন? আপনার নাকি আপনার গুরু, আপনার সবই তো আপনারই, নাকি সবই তো আপনারই, আপনার আবার পয়েন্ট লাগে কে? আপনি এই যুক্তিটা একটু বুঝাইয়েন। শুনি, ভক্তের কাছে গুরুই সেবা পায়, আবার কেউ বা বলে গুরুর মুক্তি হয় ভক্তেরও সেবায়। তখন গুরুই ভক্তি দেয়, ভক্তেরও পায়। সাধক সুশীল কয় ভেদ জানতে চাই। আমি ছোট্ট করে কয়েকটা কথা, ইম্পর্টেন্ট কথা রাখলাম, আমার দয়াল যেন আমাদেরকে বোঝায়, আর বেশি কিছু না।
হ্যাঁ হ্যাঁ।
কারণ সাংসারিক ঝামেলাটা বড় ঝামেলা বাবা। সংসারের মধ্যে গুরু বাক্য নিয়ে সংসার সংসার করা এটা অনেক একটা ব্যাপার। এই ব্যাপারটা যেন যাদের এই সাংসারিক ঝামেলা আছে, গুরু বায়াত হয়েছে কিন্তু এই স্বামী বায়াত হয়েছে, স্ত্রী বায়াত হয় নাই, স্ত্রী বায়াত হয়েছে স্বামী বায়াত হয় নাই, তাদের একটা ঝামেলার পরিবার হয়ে গেছে। এই ঝামেলাটা যেন না থাকে, ঘরে ঘরে যেন গুরুর মাধ্যমে শান্তি বর্ষিত হয়, সেই মাধ্যম করে একটি গান। এমন আছে তোমার সেই ধন আমার কাছে নাই, দয়ালে কি ধন আছে তোমার সেই ধন আমার কাছে নাই, যদি মুক্তি পাই আমি ভক্ত হইয়া ভক্তি দিলে যদি মুক্তি পাই, আমি ভক্ত হইয়া ভক্তি দিলে যদি মুক্তি পাই, আমি ভক্ত হইয়া ভক্তি দিলে যদি মুক্তি পাই।
তা আজকে পালা দিলেন গুরু এবং ভক্ত। আমাদের যে এই যে উপস্থাপনা করেছিলেন শাহজালাল, হ্যাঁ শাহজালাল ভাই, উনি যখন পালাটা দিছে যে আজকের পালা হইল গুরু গুরু এবং ভক্ত, বাংলাদেশের সুনামধন্য গায়ক বাউল হবিল সরকার উনি ভূমিকা পালন করবে গুরুর, আর শাপলা সরকার পালন করবে ভক্তের ভূমিকা। মানে এই কথাটা শুনিয়াই শাপলা মারছে একটা হাসি, মানে হাসিটা কেন লেগে মারছে এটা কিন্তু আমি বুঝছি। মানে আমার এই গুরুর দায়িত্বটা দিয়া, আর এমনিও তো মানে তার যেহেতু বয়স একটু বড়, যে কারণে এমনিও আমাকে মানে, এই এরপরে গুরুর দায়িত্বটাই আমার উপরেই পড়ে। কিন্তু ভক্তের কিন্তু কোনো বিপদ নাই, মানে হে সে যে একজন ভক্ত, সে এইটাই ভাববে নিছে যে তার কোনো বিপদ নাই, মানে সে একেবারে মানে এমন লম্বা করে একটা গান গাইছে আর এমন কিছু কথা রাখছে, এখন গুরু তো আল্লাহর রহমতে যে বক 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 করতেই থাকবো।
তার আর কোনো তার আর কোনো কাজ নাই, মানে সে কিন্তু তার গুলি করিয়া সে বয়ে পড়ছে। কিন্তু ভক্ত, আমি তোমাকে বললাম এই সব এই সর্বনষ্ট আর করিও না।
হ্যাঁ,
যা জিগাও যা জিগাও এই কোথায় জিগাইও, কোথায় জিগাও, একটা প্রশ্ন করো, দুইটা করো, এই জয়টাই করো।
প্রশ্ন করবো, প্রশ্ন করবো। হ্যাঁ,
আর এই যারা চারটা পাঁচটা দশটা প্রশ্ন করো, এটা তো ওই যে গুরুমরা শিষ্য আর কি, গুরুমরা ভক্ত। তো প্রশ্ন করো, কোনো সমস্যা নাই, একটা অথবা দুইটা প্রশ্ন করো, কোথায় করো। গানে আমি যেটা মনে করি, গানে এই গানের মধ্যে বেজালটা না বাজানি ভালো। তবে এই দেখো কিছু কিছু গান আছে যে গুরুর দায়িত্ব পালন করতেছে, সব গান তো আর গুরু জানিয়ে বই রইছে না, না জানে।
না না
এই ভক্তের কিছু কিছু গান আছে, সব গান তো আর ভক্তে জানিয়ে বই রইছে না।
না,
কিন্তু এরকম কিছু কাজ কিন্তু আমাদের এই বাংলাদেশে কিন্তু হয়, তবে এটা যেন আর না হয়, ভবিষ্যতে আর যেন না হয়, এটা তোমারে অনুরোধ রইল। এটা ছোট বোন হিসাবে, এখন হইল তুমি আমার ভক্ত। কয় কর্মটা কি? কর্ম কি? সাতটা সাতটা বারের মধ্যে এখানেও একটা হিসাব আছে। হিসাবটা কি? এর মধ্যে এই স্বামীর কর্ম আর স্ত্রীর কর্ম কি এক কর্ম নাকি? স্বামী যত এই স্বামীর কাছে মানে ভক্ত বলতেছে যে গুরু তুমি আমার কাছে চাও যত, স্ত্রীর বাগে তুমি পাও কত। এটি তো কথা তো এটাই, তোমার কাছে যেটা চায়,
হ্যাঁ, ঠিক আছে,
তোমার কাছে যেটা চায় তোমার স্বামীর কাছেও কিন্তু এইটাই চায়।
ঠিক।
যেমন তুমি, কারণ তুমিও বায়াত হইছো গুরুর কাছে আর তোমার স্বামীও বায়াত হইছে, এখন এই দুইটাই মিলায় হইল একশো পয়েন্ট। এখন তুমি পঞ্চাশ আর তোমার স্বামী হইল পঞ্চাশ। তে তোমার কাছে যত পাও না, এই তোমার স্বামীর কাছেও কিন্তু এতই পাও না, কিন্তু কর্মের হিসাবটার মধ্যে একটু বেজাল আছে। যেমন ওলি আর আউলিয়া, এটা কিন্তু এক জিনিস না, দুইটা দুই জিনিস। যেমন এই প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুল আর হাই স্কুল কি এক জিনিস? দুইটা দুই জিনিস। এখন কেউ ক্লাস করে অঙ্ক বেশি বেশি, আবার কেউ ক্লাস করে বাংলাটা বেশি বেশি, আবার কেউ ক্লাস করে গণিত বেশি বেশি। এখন তোমার কোন কর্মের দরকার, এটা তো তোমার এইটা এইটা তো হইলো তোমার ইচ্ছা। গুরু তোমাকে কর্ম দিবে যে তুমি এইটি এইটি করো, তুমি এইভাবে চলো, এই পথে চলো, তুমি এই কাজটি করো। এরপরে এইটির মধ্যে তুমি কোন কর্মটা করবা, এটা হইলো তোমার তোমার ইচ্ছা, তোমার ব্যাপার।
এরপর এখানে আরেকটা বিষয় বললেন কি, যে সাতটা বারের একটা হিসাব আছে, মানে এই স্বামীর বার যেদিন থাকে এই দিন স্ত্রীর বার মিলে না, স্ত্রীর বার যেদিন থাকে এই দিন স্বামীর বার মিলে না। এটার কারণটা কি? এই সংসারে যদি এত গন্ডগোল হয় না, সংসারে এইটা যদি না থাকতো তাইলে হয়তো গন্ডগোল হইল, কিন্তু এইটা আছে বিদায় আর কোনো গন্ডগোল নাই। তোমার তোমরা দুইজনে ইচ্ছা, তোমরা দুইজনে দুইজন স্বামী স্ত্রী ইচ্ছা করে যে যে সময় যেটা চাইতাছো এইটাই পাইতাছো। আমি তোমার একটা ইশারা দিই, মেলা দিন পরে আল্লাহর রহমতে একটা মেয়ের মা হইছ, মেলা দিন পরে কিন্তু একটা মেয়ের মা হইছ, মেয়ের মা। তো এই বারটা হইল এটা তোমার, ইশারাতে কইতাছি, এই বারটা হইল তোমার। এই তোমার বারে, এই তোমার বারে এই বার মিলছে বিদায়, এই তুমি যেমন মেয়ে মানুষ এইরকম আর একটা মেয়ে মানুষ জন্ম নিছে। আর যেদিন পুরুষের বার এই দিন পুরুষই জন্ম নিবে। যদি ভালো কাজ করে তাহলে ভালো সন্তান জন্ম নিবে, আর যদি মন্দ কাজ করে তাহলে মন্দ সন্তান জন্ম নিবে। আর যদি হারাম হালাল সবকিছু বাচ্চা যদি চলে তাহলে সন্তান তো তোমাদের ঘর থেকে যে সন্তানটা জন্ম নিব এই সন্তানটা একটু বুঝ পরামর্শ করেই জন্ম নিব, কারণ এর মধ্যেও ইনসাফ, জ্ঞান, বিবেক, বুদ্ধি, হায়া, বিবেক সমস্ত কিছু থাকবে। যে কারণে আমির উদ্দিনের গানে বলছে, তবে মানবতাই পরিচয়, হায়া বিবেক ইনসাফ জ্ঞান প্রেম ধর্ম মানুষই রয়, পরম রূপ ধরি এই মানুষ মানুষে কেন মারামারি? কে মানুষে মারা মানুষে মানুষে মারামারি করতেছে না? একজন মানুষ আরেকজন মানুষে মারি আলতাছে না? একজন মানুষ আরেকজনের আরেকজন মানুষের কেউ করতেছে শোক কামনা, কেউ করতেছে দুঃখ কামনা, কেউ করতেছে একটা মানুষ আরেকটা মানুষকে যে ডাবাইবে সেই চিন্তা করতেছে। তে তুমি যদি তোমরা দুইজনে মিললে যদি হালাল খাও, হালাল পরো, হালাল ভাবে চলাফেরা করো, তাহলে এটার এই সন্তানটাও তোমাদের ঘর থেকে তোমরা দুইজনে মিলন যখন হবে তখন এই উভয়ের মিলনের সাহায্যে যে সন্তানটা হবে এই সন্তানটা হবে ভালো সন্তান। আর যদি হারাম খাও, হারাম চলো, হারাম সবকিছু করো, তাহলে দুইজন মিলবা কেন? ঘর থেকে যেটা হইব সেইটার নাম হইব হারাম জাদা।
এর চাইতে মায়ারে আমি আর সুন্দর করিয়া কইতাম জানি না। একটা গানের ওপরে কথা বললে সারা রাত্র কথা বললেও একটা গানের একটা শব্দের মানে ব্যাকরণও বইলা শেষ করা যাবে না। তবে সংক্ষিপ্ত আকারে যতটুকু বলা দরকার এতটুকু আমি বললাম। তবে এই পালাটা যেহেতু দিছে, ইনশাল্লাহ যতটুক মালিক তৌফিক দিছে ততটুকু ইনশাল্লাহ গাওয়ার চেষ্টা করব। এইখান থেকে আমি একটা গান দিই, একটা গান গেয়ে।